যে বিচার প্রক্রিয়া সেই বিচার প্রক্রিয়ার একটা বিষয় জড়িত তিনি যে তার সময় অর্থাৎ আগেই শেখ হাসিনার যে বিচার প্রক্রিয়া তিনি শেষ করতে চান পরবর্তী তাকে ব্যাপারে তিনি সিদ্ধান্ত নেবেন এই ব্যাপারে আলোচনা হয়েছে কিনা এবং যদি সেটা হয়ে থাকে তাহলে সেটাও এই নির্বাচনের রূপরেখার সাথে এটার কোন এটা কোন প্রভাব ফেলবে কিনা যৌথ বিবৃতিতে এর উত্তর দেওয়া আছে সংস্কার এবং বিচার দুই বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি কথা বলা হয়েছে এবং আমরা মোটামুটি কনফিডেন্ট যে এই অগ্রগতি আমরা

তো সংস্কার সংস্কারের ব্যাপারে পর্যাপ্ত অগ্রগতি হয় নিশ্চয়ই ব্যাপারে যেতে পারে এখানে আমি একটু অ্যাড করি যে ইয়ের সাথে যে মিটিংটা প্রথমে আমাদের দুটি দুই সাইডের ডেলিগেশনের সাথে হয়েছে এবং পরবর্তীতে ওয়ান টু ওয়ান ওনারা দুজনে দীর্ঘ সময় আলোচনা করেছেন নিশ্চয়ই সন্তুষ্ট নিশ্চই সন্তুষ্ট শুধু আমরা তো বলছি

যারা নির্বাচিত হবে তাদের সিদ্ধান্ত সুতরাং এখানে তো আলোচনা হওয়ার কিছু নাই